আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটে প্রিমিয়াম সেগমেন্টে কী কী গাড়ি ছিল সেগুলো দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যেটা দেখতে দেখতে পাচ্ছেন পালসার এন টু ফিফটি যেটা, এটা গাড়িটা হচ্ছে চব্বিশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুশো পঞ্চাশ সিসির গাড়িটি রেড কালার। গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। মিরপুর বাইক হাটের এই গাড়িটি, গাড়িটার কন্ডিশনটা এই সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গাড়িটা, মোটামুটি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যেহেতু গাড়িটা চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, গাড়িটা মোটামুটি নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এই সাইড থেকে গাড়িটা আউটলুকটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাড়িটি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং। দেখায় দেখে বুঝে যাচাই করতে যাচাই করে আপনি দামাদামি করতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি Gixxer S F black colour, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার এস এফ ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি দামাদামি করার অপশন আছে, অবশ্যই দামাদামি করতে পারবেন দেখে দেখে বুঝে যাচাই করে। আর এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর তেরো, বিআরটি এর ঠিক পিছন সাইডে। আর হাট বসে শুধুমাত্র শুক্রবার। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেজার ভার্সন টু, বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Fazer version two black colour এই গাড়িটা। এটারও কন্ডিশনটা মোটামুটি আমরা ফ্রেশ দেখতে পাচ্ছি। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন আপনারা আসতে পারেন, দেখতে পারেন মিরপুর বাইক হাটের গাড়িগুলো। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি F Z S version three deluxe version যেটা, এই গাড়িটা খুবই রেয়ার বলা যাচ্ছে। এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা F Z S version three deluxe version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা আউটলুকটা দেখতে পাচ্ছেন, মোটামুটি গাড়িটা আউটলুকটাও ফ্রেশ আছে। দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার এফআই এবিএস একটি গাড়ি। গাড়িটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের গাড়িটি পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার এফআই এবিএস গাড়িটি। দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে, তারপর গাড়িগুলো পারচেস করতে পারবেন, দামাদামি করতে পারবেন, প্রতিটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, রেড কালার গাড়ি, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছর পেপার সাবমিট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জিক্সার এসএফ রেড কালার যারা গাড়ি খুঁজছেন দেখতে পারেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দামাদামি করার অপশন আছে গাড়িগুলো। এর পাশে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, যেটা ইন্ডিয়ান ভার্সন গাড়ি নিয়ে, এটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার সাবমিট আছে, একশো পঞ্চান্ন সিসি এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা Yamaha R one five version three black colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে সুজুকি জিএসএক্স আর দেখতে পাচ্ছি, দুইটা আছে কিন্তু ব্ল্যাক কালার, এটা হচ্ছে একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, দুই বছর পেপার সাবমিট আছে। জিএসএক্স এর গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা জিএসএক্স এর গাড়িটির দাম হচ্ছে। এর পাশে আরও একটি আমরা জিএসএক্স আর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার সাবমিট আছে, দাম চা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। দুইটা গাড়ির দাম চা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি একটা আমরা, এটা হচ্ছে ব্লু কালার, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, এগারো হাজার চারশো প্লাস রান করা, এটা দুই বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার আছে ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি, আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে, তারপর গাড়িগুলো পারচেস করতে পারেন। হাট কিন্তু শুধুমাত্র একটা শুক্রবারই বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছি R one five version three Indo গাড়িটা, একুশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ হাজার সাতশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটা, দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। ব্ল্যাক কালার যেটা দেখছেন ওটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, আর এটা হলো ইন্দোনেশিয়ান গাড়িটি, এটা তিন লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।